আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। অনেক ব্যস্ত বাগান নিয়ে আমরা সবাই এখন। আজকে সিম গাছ নিয়ে এসেছি তোমাদের সামনে। আমার সিম গাছ কয়েক ভ্যারাইটি আছে এবং কিছু অনেক জায়গায় রেখেছি। তো এইখানে যে সিম গাছগুলো, এগুলি কয়েকটা ভ্যারাইটি। এখানে করলা সিম আছে আমার অনেক। করলা সিম একদম নিচের থেকে ফুল ধরা আরম্ভ হয়েছে। ওই দেখো করলা আর সিমও এসে গেছে, অনেক সিম আছে। আজকে যেটা করব আমি, এই দেখো পাতা অনেক বড় বড় পাতা হয়ে গেছে, এগুলিকে কেটে দেব। কারণ এগুলিকে কেটে না দিলে ভিতরে যে ফুল আসছে, এই যে ভিতরে ভিতরে গোড়ায় গোড়ায় যে ফুল, এগুলি তো রোদ যাবে না, আলো বাতাস যাবে না বলতে গেলে। আলো বাতাস না গেলে তো কোনো কিছুই ভালো হয় না। আর এই সিম গাছগুলিকে আমি জাস্ট ওয়ান জি কাটিং দিয়েছি, আমি টু জি থ্রি জি এগুলি দেই না, কারণ এগুলি দেওয়া অনেক ঝামেলা। আমি জাস্ট ওয়ান জি একটা কাটিং দিয়ে দিই, তারপরে গাছের উপরে ছেড়ে দিই, যা হয় হবে। তো এই দেখো নিচের থেকে একদম ফুল আসা শুরু হয়ে গেছে। তো এগুলিকে আমি একটু পরিষ্কার করে নিব। আমি এখানে ছয় সাতটা টাব একসাথে রেখেছি, আর গাছগুলি আমি উপরের দিকে দিয়ে দিয়েছি। দেখো উপরে উঠে গেছে। ছাউনি আছে, কিন্তু ছাউনিতে আমি দেই না ইচ্ছা করেই, যদি যায় যাবে, তা না হলে উপর দিয়েই বেটার হয় আসলে সিম গাছ আমি দেখলাম। এখন সিম গাছে প্রত্যেক সপ্তাহে আমি খাবার দিচ্ছি, টমেটো ফার্টিলাইজার দিচ্ছি আর মিরাকল গ্রো দুইটাই দিচ্ছি একসাথে মিশিয়ে না, একদিন আমি টমেটো ফার্টিলাইজার দিই আর একদিন আমি মিরাকল গ্রো দিই। সেজন্যই গাছগুলির গ্রোথ অনেক ভালো। আর পাতাগুলিও দেখতে পাচ্ছ অনেক হেলদি গাছগুলো। আসলে গাছে ঠিক মতো দেখাশোনা করলে গাছ ভালোই হবে। আর এখন তো আমাদের এখানে ওয়েদার অনেক সুন্দর। আমি তো অনেক আর্লি এই গাছগুলিকে বাইরে নিয়ে এসেছিলাম, তখন একটু হেলদি ছিল না, হঠাৎ করে রোদ পাওয়াতে সুন্দর হয়ে গেছে। সিম গাছে এক ফ্লাই খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো ওইগুলিকে একটু কেয়ারফুল রাখতে হবে, দেখতে হবে যে কোথায় ফ্লাই আছে কিনা। যদি কোনো রকম ফ্লাই দেখা যায় সাথে সাথে সেটাকে মেরে ফেলতে হবে, তা না হলে এই পাতাটাই কেটে ফেলতে হবে, তা না হলে এত তাড়াতাড়ি ওরা স্প্রেড করে। অনেক পাতা পরিষ্কার করে ফেলেছি দেখো, আর সাথে সাথে উইডোগুলিও কিছু পরিষ্কার করে দিলাম। সপ্তাহখানেক পরেই আমি সিম খেতে পারবো ইনশাল্লাহ। অনেক সিম হয়েছে যেগুলি ভিতরে ভিতরেও আছে বাইরেও আছে, এগুলি উঠাতে পারবো আমি। এই দেখো, তো এগুলি রেডি হয়ে যাবে সপ্তাহখানেকের মধ্যে আমি উঠাতে পারবো। ফুল এসেছে প্রচুর।
তো সিম খাওয়া শুরু করা যাবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। যেহেতু আমি খুব একটা গাছ লাগাই না, অল্প গাছই লাগাই, সেজন্য একটা বড় টাবে চার পাঁচটা গাছ দিয়ে দিই আমি অনেক সময়। কয়েকটা ভ্যারাইটি সিম পাবো এবার আমি ইনশাল্লাহ, যেহেতু কয়েকটা ভ্যারাইটি লাগিয়েছি। আর পানি দিতে হয়, সিম গাছ কিন্তু প্রচুর পানি খায় দেখি আমি। এখন আমার করলা গাছ দেখাই, চলো। করলা গাছ আমি কয়েকবারই দেখিয়েছি, করলা গাছের পাতাগুলিও বড় হয়ে গেছে। তো যখন করলা গাছের পাতাগুলি এত বড় বড় হয়, দেখো এগুলি আমি কেটে দিই, কেটে কেটে আরো থিন করে দেই। কারণ প্রথমত যখন করলা আসে দেখা যায় না, ওগুলি পরাগায়ন করা হয় না অনেকগুলোতে। পাতলা পাতলা করে কেটে দিলে গাছগুলি যেগুলি করলা আসছে ওগুলি ব্রিদিং করতে পারে, এগুলি একটু ভালোভাবে বড় হতে পারে। দেখো অনেক প্রচুর মেয়ে ফুল আসছে, এগুলিকে সকালে আমি পরাগায়ন করে দিই। এগুলি হলো থাই করলা, এগুলি রেডি হয়ে যাচ্ছে, কিছুদিনের মধ্যেই খাওয়া যাবে। দেখো এই দেখো অনেক বড় হয়ে গেছে, এগুলি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর আমাদের দেশিগুলি একটু স্লো গ্রোয়িং, এগুলি আমাদের দেশি করলা। তো আমি বড় পাতাগুলিও কেটে দেই, এই যে বড় পাতাগুলো এগুলি কেটে দিব। তো আজকে কাটবো না, কারণ এগুলো আমার একটা থাই ফ্রেন্ড আছে, ও খায় পাতাগুলো, করলা পাতা ওরা খায়, তো ওকে যেদিন দিব সেদিন কেটে দিব। তো এই দেখো মৌমাছি আমার এখানে সবসময় আসে। এই দেখো আমার বেশি পরাগায়ন করতে বেশি কষ্ট হয় না। আর করলা গাছে আমি টমেটো ফিড দিচ্ছি আর মিরাকল গ্রো দিচ্ছি প্রত্যেক সপ্তাহে দুবার করে। আমি করলা গাছ যেহেতু এখন বড় হচ্ছে, অনেক ফল আসছে, সেজন্য লম্বা লম্বা হয়ে যায়, এগুলিকে সাপোর্ট দিতে হয়। আমি উঠিয়ে উঠিয়ে সাপোর্ট দিই, তা না হলে আগাগুলি নষ্ট হয়ে যায় এগুলি ভালো মতো সাপোর্ট না দিলে।
মাঝে মাঝে রুট যখন আমি যখন আগাছাগুলি ক্লিন করি তখন এই রুটের মাটিগুলি আমি একটু লুজ করে দিই, কারণ এগুলি শক্ত হয়ে যায়। আর এগুলি একটু লুজ করে দিলে আলো বাতাসটা ভালোভাবে যায়, রুটটাও একটু ব্রিথ করতে পারে, আর পানি দেওয়ার সময় পানিটা ভালো মতো যায় আর কি। তো এটাও একটা বড় কাজ সবসময় করতে হয় কাছে।
আমি গ্রিন হাউসের দরজাটা সবসময় খোলা রাখি দিনের বেলা, তা না হলে বেশি গরম হলে কিন্তু গ্রিন হাউসে পোকা হবে, সেজন্য গ্রিন হাউসের দরজা বা জানালা সবসময় খোলা রাখতে হয়। আমি সবসময় খোলা রাখি, যেহেতু আমার অনেক গাছ থাকে গ্রিন হাউসে। দেখো অনেক গাছ, পুঁইশাকগুলি তো অনেক ছড়িয়ে গেছে, পুঁইশাকের কথা অন্য সময় বলবো। পিছনে অনেক গাছ আছে, তো ওইগুলি যাতে পোকা না হয় সেজন্য আমি গ্রিন হাউসের দরজা সবসময় খোলা রাখি, আলো বাতাস ঢোকে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।